1200, 1500, সর্বোচ্চ 2000 টাকা জোড়া।
মানে সিরাজি যে জাতি হোক।
হোমা আছে, বাগদাদ হোমা আছে, আপনার হলো বোম্বাই আছে।
হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজকে রবিবার নাটোর তেবাড়িয়া হাটে কিন্তু ব্যাপক কবুতরের আমদানি হয়েছে। আমরা কিন্তু আরেকটা পর্বে দেশি কবুতর দেখিয়েছি, এগুলো হচ্ছে ফেন্সি কবুতর, মানে বিদেশি কবুতর। যারা বিদেশি কবুতর পালন করে খামারি হতে চান বা কবুতরের বাচ্চা বিক্রি করে কবুতর বিক্রি করে স্বাবলম্বী হতে চান তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। কারণ বর্তমানে এই সময়টায় মানে এই মাস এবং সামনের মাস কবুতরের দাম কিন্তু অনেক কম, একদম পানির দামে কিন্তু কবুতর পাওয়া যাচ্ছে। আপনারা দেখতেছেন আমার পিছনে কিন্তু প্রচুর কবুতর উঠেছে, কিন্তু সেই হিসাবে এখানে কিন্তু ক্রেতা বেশি নেই, এর জন্য কম দামেই কিন্তু বেশিরভাগ কবুতর ছেড়ে দিচ্ছে। বর্তমান বাজারে ফেন্সি কবুতরের দাম কেমন জানতে হলে পুরো ভিডিওটার সাথে থাকতে হবে। ক্যামেরাম্যান তারেককে নিয়ে শুরু করছি আমি মুকুল ক্রুশ আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো এখন বিদেশি কবুতরের দাম কেমন?
কোন কবিতার দাম জিজ্ঞাসা করতেছেন?
এক মুহূর্তে থেকে দেখান দর্শক যেটা চাই বেশি।
ওই যে ডাবুক আছে ভাই, ওটা 1500 টাকা যাবে একদম।
ডাবুক।
হ্যাঁ ডাবুক লাখা 800 টাকা।
আর এই যে লাক্ষা 800 টাকা জোড়া। লাক্ষার তো একসময় অনেক দাম ছিল, কমে গেছে না?
হ্যাঁ কমে গেছে ভাই,
বাজারে তো কাস্টমার অনেক কম দেখতেছি, ক্রেতা নাই বললেই চলে। বেচা বিক্রি কি হচ্ছে?
হচ্ছে না ভাই, খুব কম।
কম হচ্ছে না? এখন তো দেশি কবুতরের চাহিদা কমে গেছে, সেই তুলনায় তো বিদেশি কবুতরের চাহিদা আরো কমে গেছে। মানুষ তো ভরসা পাচ্ছে না, আর কিনতেছে না। এদিকে আরো রেসার টেসার দেখতেছি, এগুলোর দাম কেমন?
ও রেসারের বাচ্চাদের 500 টাকা ভাই,
500 টাকা। এই যে রেসার এক সময় লাখ লাখ টাকা দাম ছিল, সেটা এখন 500 টাকা জোড়া হয়ে গেছে না?
500 টাকা। ক্রেতা নাই
আর কি কি আছে, কেমন দাম? ওইদিকে তারও দেখতেছি, ওটার একটু ধারণা দেন দাম বর্তমান।
ভাই, একই ধারণা, সব একই রকম। সোয়া চন্দন আছে ও 800 টাকা দাম। ওই যে আপনার ইয়ে আছে গিরিবাজ আছে ও 800 টাকা দাম। ও সিরাজি আছে ওই 1000 টাকা রাখা যাবে, এরকমই দাম 1000 টাকার মধ্যে।
মানে সব 1000 টাকার মধ্যে। ওকে দর্শক, আসলে অবাক করা বিষয়, বর্তমানে বাজারে এই যে দেখতেছেন এত ফেন্সি কবুতর, সবগুলো 1000 টাকার মধ্যেই জোড়া। আসলে যখন দাম কমে, যেমন দেশি কবুতরের দাম কমে গেছে, তেমন কিন্তু বিদেশি কবুতরের দামও কমে গেছে। এখানে ক্রেতারা লাভবান হবেন, কিন্তু যারা ব্যবসায়ী বা বিক্রেতা আছে তারা কিন্তু আসলে লস খাচ্ছেন। কারণ যেসব কবুতর আপনারা দেখুন, এক একটা কবুতরের চেহারা দেখুন কত সুন্দর বিদেশি কবুতরগুলো, যেগুলো আসলে খাঁচায় একসময় মানুষ লাখ লাখ টাকা দিয়ে কিন্তু কিনে তারপরে পোষা পাখি হিসেবে পালন করতো, সেগুলো এখন কিন্তু একদম অবহেলিত হয়ে গেছে বাজারে, সেগুলোর দাম একদম নাই বললেই চলে। ওকে, বর্তমানে ফেন্সি কবুতর বাজার তো একদম পড়ে গেছে, একদম দেশি কবুতরের মতো অবস্থা। তো আপনার তো অনেকগুলো কবুতর নিয়ে আসছেন, মানে কাস্টমার কেমন বা দাম কেমন আজকে বাজারে?
হ্যাঁ ভাই, কবুতরের বাজার তো এখন বর্তমানে খুব কম, তবে যাই হোক কেনা বেচা হলো, এগুলো আমি কিনলাম। এগুলো যেগুলো 3000 টাকার জোড়ার কবুতর সেগুলো এখন বর্তমানে 700 800 1000 1200 এরকম হয়ে গেছে। আর যেগুলো 10-12 হাজার টাকা জোড়া ওগুলো 3000 2000 2500 এরকম নেমে যাচ্ছে। মানে
আচ্ছা, এই যে এদিকে অনেক বিদেশি জাতের কবুতর দেখতে পাচ্ছি, সিরাজি টিরাজি আছে, তো এগুলো তো একসময় অনেক দাম ছিল।
হ্যাঁ হ্যাঁ, অনেক দাম ছিল।
হ্যাঁ, এগুলো তো একসময় দেখা যাচ্ছে 20,000 25,000 টাকাতে মানুষ কিনছে। বর্তমানে এত কমে যাওয়ার কারণ কি আসলে বিদেশি কবুতরের দাম?
এখন এটা হয়তো বা খাদ্যের দাম বেড়ে গেছে, আর কবুতরও চাহিদার যা ছিল চাহিদার বেশি হয়ে গেছে, এই কারণে দামটা কমেছে কবুতরের, মানে বেশি হয়ে গেছে কবুতর।
আচ্ছা, মানে মানে বাংলাদেশে যেই পরিমাণে প্রোডাকশন করানো হচ্ছে বিদেশি কবুতরে, দেখা যাচ্ছে যাদের শখ তার থেকে বেশি গেছে, দাম কম।
হ্যাঁ
কিন্তু এইভাবে চলতে থাকলে তো দেশি আর বিদেশি কবুতরের মধ্যে কোনো পার্থক্য থাকবে না দামে দেখতেছি।
ভাব ওইরকমই, তবে যখন আবার কবুতর বাহিরে নিবে, বাহিরের রাষ্ট্রে নিবে, তখন আবার বাজার স্বাভাবিক বাজার চলে আসবে।
মানে যখন মানে ই করতে পারবে, রপ্তানি করতে পারবে, তখন আবার স্বাভাবিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তখন আবার স্বাভাবিক বাজার।
তো এখানে কিছু জাত দেখতেছি, সিরাজির জোড়া জাতটা কেমন? সিলভার সিরাজি আছে,
সিরাজি এখন বর্তমানে এগুলো 1200 1500 সর্বোচ্চ 2000 টাকা জোড়া।
মানে সিরাজি যে জাতি হোক ওগুলাই।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই যে আরেকটা কিং কবুতর দেখতেছি, ওটার জোড়া কত?
কিং ওগুলো 2500 3000 3500 সর্বোচ্চ 4000, এর বেশি নাই এখন বর্তমানে হাটে যেগুলো উঠছে।
আচ্ছা, তো হ্যাঁ, তাহলে আপনি হচ্ছে কিনতেছেন হাট থেকে, পরে এগুলো আবার ব্যাপারী হিসাবে আবার পরে বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। আজকে এই তেবাড়িয়া হাটে কিন্তু ফেন্সি কবুতরের আমদানি অনেক বেশি, সে তুলনায় কিন্তু যারা ব্যাপারী রয়েছে বা যারা বিক্রেতা রয়েছে তারা অনেক ক্ষণ যাবৎ কিন্তু অপেক্ষা করতে হচ্ছে একটা কাস্টমার বা ক্রেতার জন্য। এখন যেহেতু সবাই বিক্রি করে দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কেনার কাস্টমার খুবই কম। এখানে দেখতেছি এক অ্যাঙ্গেল কিন্তু অনেকগুলো ফেন্সি কবুতর নিয়ে দাঁড়িয়েছে, সিরাজি আছে, আরো কিছু জাত আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, বাজারের অবস্থা কেমন আজকে?
বাজারের অবস্থা খারাপ,
আচ্ছা, বেচা বিক্রি কি হচ্ছে?
আল্লাহ দিলে হচ্ছে, আলহামদুলিল্লাহ হচ্ছে। যাই হোক,
আচ্ছা, কি কি জাতের কবুতর নিয়ে আসছেন?
আমার কাছে সিরাজি আছে, জায়গা মুন্ডিয়ান আছে, বিউটি আছে, ব্ল্যাক শার্টিং আছে, হোমা আছে, বাগদাদ হোমা আছে, আপনার হলো বোম্বাই আছে, ওইদিকে আর অনেক কবুতর আছে আমার ওইদিকে
ও আচ্ছা, পিছনেও রেখে দিছেন।
কবুতর আছে, ওই জায়গায়
তো সকাল থেকে কি আশা স্বরূপ বেচা কিনা কি হয়েছে কিছু?
হ্যাঁ, বেচা কিনা আল্লাহ যাই হোক দিছে।
আচ্ছা, এখন একটু চাহিদার খারাপ। আমরা অনেক হাট ঘুরে দেখেছি, দেশি কবুতরের যেই দাম অবস্থা খারাপ, এর থেকে বেশি খারাপ হচ্ছে ফেন্সি কবুতরের। আগে যেসব কবুতরগুলো 20,000 30,000 টাকা জোড়া কিনতে হতো, সেগুলো কিন্তু এখন মাত্র 1,000 টাকা জোড়ায় কিন্তু পাওয়া যাচ্ছে। তো দর্শক, আমরা চেষ্টা করেছি বাজার ঘুরে আপনাদের বর্তমান যে বাজার দর সেটা উপহার দেওয়ার জন্য। তো ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল কুশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
1200 1500 সর্বোচ্চ 2000 টাকা জোড়া।
মানে সিরাজি যে জাতি হোক।
হোমা আছে, বাগদাদ হোমা আছে, আপনার হলো বোম্বাই আছে।